চিত্রনায়ক ফেরদৌস আহমেদের স্ত্রী তানিয়া রেজার বিচক্ষণতা ও সাহসিকতায় বেঁচে গেল ২৫৭ জনের জীবন। ফেরদৌসের স্ত্রী ক্যাপ্টেন তানিয়া রেজা পেশায় পাইলট, অনেকে হয়তো জানেন না। গত শনিবার বিকেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 7879 ড্রিমলাইনার উড়োজাহাজে করে ২৮৫ যাত্রী ও ১২ জন ক্রু নিয়ে নিয়মিত ফ্লাইটে সৌদি আরবের দাম্মামে যাচ্ছিল। সবকিছু চলছিল ঠিকঠাকভাবে। ঘণ্টাখানেক চলে সেটি দেশের আকাশ সীমা পেরিয়ে ভারতের আকাশ সীমায় প্রবেশ করে। এরপরে দেখা যায় বিপত্তি। ককপিটের কাছে উইন্ডশিল্ড ফাটল চোখে পড়ে পাইলটের। শেষ পর্যন্ত উড়াল দেওয়ার ২ ঘণ্টা পর ফ্লাইটের ক্যাপ্টেন তানিয়া সেটি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে ফিরিয়ে আনেন। সেই ফ্লাইটটির ক্যাপ্টেন ছিলেন তানিয়া রেজা। উড়ার ২ ঘণ্টা পর ভারতের আকাশসীমা থেকে অচিন পাখি নিরাপদে ঢাকায় ফিরে আসে। পরে ওই ফ্লাইটের যাত্রীদের জন্য ফ্লাইটের গন্তব্যে পৌঁছানো হয়।